আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। সাপ্তাহিক হাটে আবারও এসেছি আলুর বাজার জানাতে। আজ বৃহস্পতিবার, দেখছি বেশ আলুর আমদান আমদানি হয়েছে তিলকপুর হাটে। বিখ্যাত আলুর হাট তিলকপুর, ঐতিহাসিক হাট তিলকপুর। প্রিয় বন্ধুরা, আজকে হাটে আলুর দাম জানবো এবং কৃষকদের সঙ্গে কথা বলবো। আলুর আমদানি কেমন, দামটা কেমন, কৃষকদের আয় কেমন হচ্ছে আলু বিক্রয় করে। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখি চলুন চাষিদের সঙ্গে কথা বলি আলু বিষয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আলু নিয়ে আসছেন বাজারে, কি আলু নিয়ে আসছেন?
হ্যাঁ, ভুটান আলু।
ভুটান আলু। আর ভাই ভুটান আলুর আমদানি কেমন দেখতেছেন হাটে?
আমদানি ভালো হয়।
ভালো না?
হ্যাঁ,
দামটা কেমন আজকে?
দাম চারশো সাড়ে চারশো।
চারশো ষাট, সাড়ে চারশো।
হ্যাঁ,
কতটুকু জমি লাগাইছেন ভাই আলু?
আলু লাগানো আছে প্রায় তিন বিঘা।
তিন বিঘা। ফলন কেমন ভাই?
ফলন ইনশাল্লাহ ভালো হয়।
তো দাম হিসাবে আপনার ফলন হিসাবে আপনাদের পড়তা কেমন হচ্ছে?
পড়তা হবে না, লজ্জা হবে।
পড়তা হবে না, লজ্জাবে। দাম তো আজকে ধরেন চারশো ষাট, চারশো ষাট এত টাকা দামে বিক্রি করেও লজ্জাবে?
হ্যাঁ হ্যাঁ, বীজের দাম বিকি না বেশি না,
লজ্জাবে না? বীজের দাম কেনা বেশি, সার ফসফেটের দাম বেশি।
সার ফসফেটের দাম বেশি। ইউরিয়ার দাম
আচ্ছা, কি দাম বিক্রি করলে আপনাদের কৃষকদের লাভ হবে? কি দামে?
আটশো থেকে হাজার বেচা পারলে ঠিক হইতো।
গত বছর এই সময় আলুর দাম কেমন ছিল ভাই?
এসবে চারশো চোদ্দোশো।
তেরোশো চোদ্দোশো না?
হ্যাঁ,
ধন্যবাদ ভাই।
এগুলো আলুর দাম চাচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আরে তুমি তিন টাকা খাও। হ্যাঁ ঠিক আছে।
সাড়ে তিনশো।
না লে
চাচা স্টিক আলু নিয়ে আসছেন, কত করে মন করছে?
কি বা হয় বা সাড়ে তিনশো চারশো চারশো চল্লিশ যাই সিঙ্গা পারছে সিঙ্গাই কত বা ফলন ষাট সত্তর মন।
সাড়ে তিনশো চারশো। স্টিকের ফলন কেমন এবার? ষাট সত্তর মন।
হুম,
আচ্ছা, এই দামে কি আপনাদের পড়তা হচ্ছে?
না কোনো পড়তা নাই, বীজের দামই তোলা কঠিন।
বীজের দামই তোলা কঠিন।
হয় আরো তো থাকলোই।
আরও তো থাকলো। তো আলুর আলুর দামটা কম কেন এবার?
হ্যাঁ হ্যাঁ, এটা কেঙ্কা কমবো আমি না,
আলুর দাম কম কেন? এটা কোয়া পারবেন না আপনি গৃহস্থ মানুষ, এটা কোয়া পারবেন না কা?
বীজের দাম বেশি হলে আলুর দাম বলে কম হয় মাসে, তো তাই তো কয়।
ও ঠিক আছে। এই অবস্থা আলুর, আলুর বাজার খুবই কম। হাটে ভুটান আলুর চাহিদাই বেশি দেখতেছি, বিক্রয় হচ্ছে ভুটান আলু বেশি। ভাই ভুটান কত করে কিনতেছেন?
চারশো বিশ টাকা।
চারশো বিশ। এত কম?
বাজার খারাপ।
বাজার খারাপ, বাজারে চাহিদা নাই আলুর।
হ্যাঁ, আলু চাহিদা নাই, আলু অনেক উৎপাদন হয়ে গেছে।
ও ঠিক আছে ভাই, বাজারে আলুর আমদানি খুবই বেশি, যার কারণে দাম কম। চারশো সাড়ে চারশো চারশো বিশ টাকায় ভুটান বিক্রয় হচ্ছে।
আহ, তিলকপুর হাটে সব ধরনের আলুরই আমদানি দেখতেছি, স্টিক, ভুটান, ফাটা বাকরি। তবে ভুটানটার আমদানিটা বেশি। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আলুর মন কত বলতেছে?
আলু এটা এখন পাঁচশো চলতেছে,
পাঁচশো। স্টিক আলু, স্টিক আলুর ফলন কেমন হয়েছে চাচা?
এখন বর্তমান আশি পঁচাশি চলতেছে, এটা একশো পার হবে।
আশি পঁচাশি মন, একশো পার হবে। তো আলুর যে দাম, এই দাম হিসাবে আপনাদের পড়তা কেমন হচ্ছে কৃষকদের?
পর্দা লস, দশ হাজারকে লস, বর্তমান দশ হাজারকে লস,
লস যাবে? পাঁচশো করে বিক্রি করলে লস যাবে?
দশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিঘার খরচা হয়ে গেছে।
পঞ্চাশ হাজার টাকা বিঘা খরচা।
এখন আশি পঁচাশি, একশো হলে পাঁচশো থাকলে তবিলটা আসবে। এটা
ঠিক আছে চাচা, এই অবস্থা আলুর। আসলে আলু কৃষকরা এবার আলুতে লসের মধ্যে আছে।
প্রচুর লস।
ফাটাপাকড়ি আলু আছে হাটে, কিন্তু খুবই কম। তবে ফাটাপাকড়ির আলুর দামটা বোধহয় একটু বেশি। চাচা সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ভালো আছেন? ফাটাপাকড়ি আলু নিয়ে আসছেন, কত করে মন দাম বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয়শো সাতশো
সাড়ে ছয়শো সাতশো। ফাটাপাকড়ির ফলন কেমন হয়েছে এবার?
এখন চল্লিশ চল্লিশ পঞ্চাশ মন তো খুবই।
চল্লিশ পঞ্চাশ মন হবে। তো দাম হিসাবে কি আপনাদের পড়তা হবে?
পর্দা খুব একটা হবে না তো, পর্দা খুব একটা আসবে না।
পড়তা হবে না, দাম খারাপ বেশি।
হ্যাঁ, খুব একটা পর্দা দাম যে কিনা বেশি, আলুর দাম বীজ কিন বীজ কিনা বেশি।
হ্যাঁ, ধন্যবাদ চাচা। সব মিলিয়ে আসলে এবার কৃষকের লস, কোনো আলুতেই কৃষক লাভ করতে পারবে না।
হ্যাঁ, না লাভ হয় না।
ধন্যবাদ সবাইকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলুর দাম নাই ভাই, আলুর দাম নাই, মরে কেন ভাই, মরে কেন।
আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।